আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা, যারা অল্প টাকায় ভালো মানের কবুতরগুলো খুঁজেন তাদের জন্য কিন্তু আজকে সুবর্ণ সুযোগ। আজকে কিন্তু তেমনই চলে আসছি গাজীপুর জেলা গাজীপুরা 27 এলাকায়। খুবই খুবই চমৎকার টপ কোয়ালিটি কিছু কবুতর দেখানোর চেষ্টা করব খুবই খুবই কম দামের মধ্যে। যেমন এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার সোয়াচন্দন কবুতর। এই যে পেয়ারটা বামেরটা হচ্ছে রানিং পেয়ার, সাথে কিন্তু একটা মাদি রয়েছে বন্ধুরা। এই 3 পিস কবুতর নিতে পারবেন মাত্র মাত্র 800 টাকার মধ্যে। এই যে এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা বাচ্চা সহকারে এই চমৎকার পেয়ারটা পেয়ে যাবেন মাত্র 1000 টাকা। যারা মেকপাই লাভার রয়েছেন 2 পেয়ার মেকপাই পেয়ে যাবেন মাত্র 2000 টাকায়, মাত্র 1000 টাকা জোড়া এই চমৎকার রানিং মেকপাই গুলো পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই কম দামে কিছু গ্রিবাস কবুতর রয়েছে বন্ধুরা, 4 থেকে 5 ঘন্টা আকাশে উড়ে, ঠিক আছে? এই ধরনের পেয়ার কিন্তু খুবই কম দামের মধ্যে পেয়ে যাবেন। তো যাই হোক, বিস্তারিত কথা বলার চেষ্টা করবো সবারই জনপ্রিয় খামারি মোহাম্মদ রবিউল হাসান ভাইয়ের সাথে।
রবিউল হাসান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাই শুরুতে জানতে চাই আজকে কেমন একটা অফার দিলেন ভাই, বুঝলাম না ভাই। এক জোড়া কবুতর নিলে এক জোড়া ফ্রি দিতেছেন, তারপরে বাচ্চা সহকারে দুইটা বাচ্চা সহকারে এক পেয়ার কবুতর মাত্র 1000 টাকা, রানিং মেকপাই হচ্ছে মাত্র 1000 টাকা জোড়া।
জি, আমি একটা খামার কিনছি তো একটু কম দামে কিনছি, এই জন্য আমি একটু কম দামে দিয়ে দিলাম।
ওটাই আমি জানতে চাইছিলাম বন্ধুরা। তাছাড়া কিন্তু বন্ধুরা ভাইয়ের কাছে অসংখ্য দামি দামি কবুতরগুলো আছে, কিন্তু দামি থাকা সত্ত্বেও কিন্তু আপনারা খুবই কম দামে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই চমৎকার শেপের মধ্যে বিউটি কবুতর, ডিম নিয়ে ব্যস্ত সময় পার করতেছে, ডিম সহকারে খুবই সীমিত দামের মধ্যে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা 3 পট্টি লাল গিয়ারের মধ্যে ড্যানিশ কবুতর রয়েছে, ডিমে আছে, ডিম সহকারে কিন্তু চাইলেই যে কেউ কম দামে নিতে পারবেন। তো রবিউল ভাই, আজকে টোটালি কত পেয়ার কবুতর আমাদের ভিডিওতে থাকবে?
এই 20 থেকে 25 পেয়ার কবুতর,
20 থেকে 25 পেয়ার থাকবে। আজকে কিন্তু বন্ধুরা আমরা শর্ট টাইমে ভিডিওটা করব, কিন্তু ভিডিওর মধ্যে কিন্তু যথেষ্ট পরিমাণে কবুতরগুলো আপনারা পেয়ে যাবেন। তো রবিউল ভাই দামটা কেমন দিবেন?
দাম একবারে সীমিত আজকের দাম।
ওটা তো আমি দেখলামই কেমন সীমিত দিব, এখন শুধু বন্ধুরা দেখবে। আর এই পেয়ারগুলো বরাবরের মতো বন্ধুরা মাত্র 24 ঘন্টার মধ্যে 64 জেলায় ডেলিভারি পসিবল, কোনো সমস্যা নেই বন্ধুরা। যে কোনো জেলায় থাকেন না কেন, টেকনাফ থেকে তেতুলিয়া সমস্ত জেলার বন্ধুরা কিন্তু নিতে পারবেন রবিউল ভাইয়ের কাছ থেকে।
জি,
আর রবিউল ভাইয়ের কাছে কিন্তু বরাবরই কিন্তু কম থাকে বন্ধুরা, ঠিক আছে? তো বাজার অনুযায়ী কিন্তু তার থেকেও কিন্তু কম দামে ভাইয়ের কাছে পেয়ে যাবেন। কারণ এই জিনিসটা আমি সত্য বললাম না মিথ্যা বললাম, ভিডিওটা যারা দেখবেন তারা কিন্তু বুঝতে পারবেন, অবশ্যই বুঝতে পারবেন। তো যাই হোক রবিউল ভাই, লাস্ট মোমেন্টে যেটা বলবেন আমার ফোন নাম্বার প্লাস ঠিকানাটা বলে দিবেন।
আমার ঠিকানা হয়েছে Tongi Gazipur 27 road,
yes, phone নাম্বারটা।
01912197217।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে।
জি
আর আমি তো দেখলাম ভাই যে অফারটা দিচ্ছেন, আমার মনে হয় না এক পেয়ার দুই পেয়ার কেউ নিবে, মোটামুটি 5-7 পেয়ারই নিবে যে নিবে, তাই না? তো 5-7 পেয়ার নিলে তাদের জন্য কি আরো কিছু স্পেশাল ডিসকাউন্ট দেওয়া যাবে?
জি, অবশ্যই দেওয়া যাবে।
আরো দেওয়া যাবে।
জি, অবশ্যই দেওয়া যাবে।
যাই হোক বন্ধুরা, খুবই চমৎকার, আর কথা বাড়াবো না। চলুন, এই যে দেখতে পাচ্ছেন মুস্তি করতেছে, ব্রিডিং অপেক্ষায় আছে। এই পেয়ারগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই রিসেন্টলি ডিম দিয়ে দিবে, খুবই কম দামে নিতে পারবেন।
বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বড় বড় টেলওয়ালা একজোড়া লক্ষা কবুতর রয়েছে, যার কালার রয়েছে হোয়াইট কালার। তো রবিউল ভাই, পেয়ারটা কি রানিং?
হ্যাঁ ভাই রানিং, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো না? এই পেয়ারটা নর কোনটা মাদি কোনটা দাদা?
নর এই যে দুটি ওলাটা আর মাদি নট, মাদি হচ্ছে দুটি ওলাটা।
মানে ডানেরটা মাদি আর পিছনেরটা নর।
হ্যাঁ
ডিম বাচ্চা কি করানো ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো।
আচ্ছা, পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
এই পেয়ারটা কোনো ভাই যদি নিতে চায় একদম 1400 টাকা।
একদম 1400 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে যারা খুঁজতেছেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, আরও বেশ কিছু লক্ষ কবুতর আছে, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো যারা কম দামে কিনতে চান ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, তারা এই পেয়ারটা নিতে পারবেন বাইরের কাছ থেকে মাত্র 1400 টাকার মধ্যে। বন্ধুরা যেমনটা বলছিলাম যে বাইরের কাছে বেশ কিছু লক্ষ কবুতর আছে, যারা একের অধিক নিতে চান তারা কিন্তু চাইলে পাইকারি দামেও অসংখ্য পেয়ারগুলো নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন কত বড় বড় টেলওয়ালা আরেক জোড়া লক্ষা রয়েছে এখানে। বা এই পেয়ারটাকে ডিম বাচ্চা করানো?
হ্যাঁ এটাও ডিম বাচ্চা করা।
এটাও ডিম বাচ্চা করানো। বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি একটু হাড়ি থেকে নামিয়ে দিব আরেকটা দেখানোর জন্য। এই যে দেখতে পাচ্ছেন হাড়িটা কি ভাই, নর না মাদি?
ওইটা মাদি নর।
ওটা মাদি, নিচেরটা নর। বন্ধুরা দেখতে পাচ্ছেন কত বড় বড় টেলওয়ালা, যারা খুঁজেন তারা কিন্তু চাইলে নিতে পারবেন। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
এই পেয়ারটা পড়বো 1600 টাকা।
অনলি 1600 টাকা। এটা একটু দাম বেশি কেন?
এটা একটু ওইটাতে কোয়ালিটি ভালো তো এই কারণে।
কোয়ালিটিতে ভালো, এই কারণে একটু দামটাও বেশি। 1500 করা যায় না ভাই?
আচ্ছা ঠিক আছে, 1500 টাকা।
আচ্ছা ঠিক আছে, 1500 টাকা। যাই বন্ধুরা, যাদের ভালো লাগবে তারা কিন্তু ভাইকে নক করবেন। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, দাম পড়বে অনলি 1500 টাকা। রবিউল ভাই, আমরা কিন্তু খুবই চমৎকার কালারের মধ্যে দুই পেয়ার দেখতে পাচ্ছি, কি মেঘ পাই?
জি ভাই, নেক পাই।
তবে দুইটা কিন্তু দুই কালারে আছে বন্ধুরা। এক কালার হচ্ছে ব্ল্যাক কালার, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার। আরেক জোড়া হচ্ছে রেড কালার। ভাই দুই জোড়া কি রানিং আছে?
হ্যাঁ দুই জোড়া রানিং।
দুই জোড়াই রানিং। তো এক পেয়ার করে নিলে কত পড়বে ভাই?
এক পেয়ার করে নিলে 1200 টাকা পেয়ার।
1200 টাকা পেয়ার। আর দুই পেয়ার কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে সেক্ষেত্রে কত পড়বে?
দুই পেয়ার কোনো ভাই দুই নিতে চায় একদম 2200 টাকা রাখবো।
একদম 2200। ভাই একটু কমিয়ে দেন ভাই, 2000 করে দেন।
আচ্ছা ঠিক আছে, আমরা যখন বল দিলাম যা
দিছেন ভাই? যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন রানিং পেয়ারগুলো পেয়ে যাবেন বেবি কবুতরের দামে। দেখতে পাচ্ছেন 1000 টাকা জোড়া কিন্তু রানিং এখন পর্যন্ত কেউ এই মেকপাই কবুতরগুলো দিতে পারে না। এই যে দেখতে পাচ্ছেন রেড কালার, খুবই চমৎকার একটা কালার, ডিম বাচ্চা করানো। এক পেয়ার করে নিলে দাম পড়বে 1200 টাকা, আর দুই পেয়ার কোনো ভাই কোনো বন্ধু একসাথে নিলে দাম পড়বে মাত্র 2000 টাকা। ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ভাইজান এখানে দেখতে পাচ্ছি সোয়া চন্দন একটা জোড়া রয়েছে, পাশাপাশি একটা সিঙ্গেল রয়েছে। তো জোড়া কোনটা? এটা ডানেরটা জোড়া বন্ধুরা, আর একটা সিঙ্গেল।
জোড়া এটা বাজার।
সিঙ্গেলটা কি?
সিঙ্গেলটা 8 পরের মাদি।
8 ফেদারের মাদি। আচ্ছা যাই হোক, এই জোড়াটা কত রানিং জোড়াটা?
রানিং জোড়াটা 1000 টাকা, 800 টাকা রাখবো।
মাত্র 800 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই রানিং জোড়াটা নিতে পারবেন মাত্র 800 টাকা। আর এটা কি করবেন?
এটা রানিংটার সাথে ফ্রি।
ফ্রি দিবেন? রানিংটার সাথে ফ্রি।
জি
তার মানে বলা চলে 800 টাকার মধ্যে 3 পিস সুয়াচন্দনই পেয়ে যাবে যারা নিবে।
জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার অফার চলতেছে আজকে, ধামাকা অফার। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন কোনো খামারে কিন্তু 1200-1500 টাকা নিচে সেল করে না। এই যে দেখতে পাচ্ছেন চোখের গিয়ারগুলো মাশাআল্লাহ সেম টু সেম। এই পেয়ারটা মাত্র 800 টাকার মধ্যে নিতে পারবেন। সাথে কিন্তু এই একটা সিঙ্গেল 8 ফেদার হয়ে গেছে মাদিটা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। তার মানে এই 3 পিস কবুতরই পেয়ে যাবেন মাত্র 800 টাকার মধ্যে বাইরের কাছ থেকে। ভাই আমরা কিন্তু খুবই চমৎকার শেপের মধ্যে একজোড়া ভিডিও দেখতে পাচ্ছি, সম্ভবত আবার ডিম আছে নাকি?
ডিমও রয়েছে বন্ধুরা, মাশাআল্লাহ দুইটা ডিম রয়েছে দেখতে পাচ্ছেন। ডিমে যেটা তা দিচ্ছে কি নর না মাদি?
এটা নর, মাদি।
আর পিছনে একটা মাদি। বন্ধুরা দেখতে পাচ্ছেন শেপগুলা অসাধারণ। এই যে দেখতে পাচ্ছেন, যারা বিউটি কবুতর কিনেন আমি জানি তারা শেপ দেখে কিনেন, শেপের জন্যই কিনেন। শেপে কিন্তু রয়েছে বন্ধুরা এই বিউটি কবুতরের যত সৌন্দর্য। তো ডিম সহকারে এই পেয়ারটা দেওয়া যাবে?
হ্যাঁ ভাই দেওয়া যাবে।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
এই পেয়ারটা একদম 4000 টাকা।
একদম 4000 টাকা।
4000।
তারপর কি দামাদাম চলবে?
জি না।
আর কোনো দামাদামি চলবে না বন্ধুরা। যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে এই চমৎকার পেয়ারটা, দুটো ডিম রয়েছে, ডিম সহকারে নিতে পারবেন মাত্র মাত্র 4000 টাকার মধ্যে রবিউল ভাইয়ের কাছ থেকে। ভাই খুবই টাকাটাইতে ব্যস্ত আছে ভাই। এখানেও দেখতে পাচ্ছি হোয়াইট কালারের বিউটি রয়েছে ভাই।
জি
সামনেটা মাদি বন্ধুরা দেখতে পাচ্ছেন, পিছনে যেটা হাড়িতে আছে এটা হচ্ছে নর। এটাও কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার শেপ বন্ধুরা দেখতে পাচ্ছেন, মোটা ঠোঁট এবং জিরাফ গলা। ভাই মনে হয় ডিম দিয়ে দিবে পেয়ারটা ভাই, এরকম একটা প্রস্তুতি চলতেছে বন্ধুরা। এই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন ভাই?
এই পেয়ারটা কোনো ভাই নিলে একদম 3500 টাকা।
একদম 3500 টাকা, কোনো দামাদাম চলবে না বন্ধুরা। দেখতে পাচ্ছেন খুবই কম দামের মধ্যে যারা খুঁজেন এই ধরনের হাই কোয়ালিটির কবুতরগুলো, তারা কিন্তু চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে মাত্র মাত্র 3500 টাকার মধ্যে রবিউল ভাইয়ের কাছ থেকে।
ডিউলিট ভাই।
ডিউলিট কবুতর মাশাল্লাহ খুবই খুবই চমৎকার একজোড়া ডিউলিট রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন।
জি
অনেকের কাছে নতুন প্রজাতি কবুতর মনে হয়, যারা কবুতর পালে তারা কিন্তু ঠিকই চিনে। তো সম্ভবত হাড়িটা নর, নিচেরটা মাদি।
হাইটটা নর, মিস্টার মাদি।
ডিম বাচ্চা করানো ভাই।
হ্যাঁ ডিম বাচ্চা করানো।
আচ্ছা, এই ডিউলিট কবুতর জোড়াটা কত পড়বে?
এই জোড়াটা যদি কোনো ভাই নিতে চায় একদম 4000 টাকা।
একদম 4000 টাকা, কোনো দামাদাম চলবে না, কোনো দামাদাম চলবে না বন্ধুরা।
4000। জি না।
যাদের ভালো লাগবে এই ডিউলিট কবুতর জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো নিতে পারবেন রবিউল ভাইয়ের কাছ থেকে মাত্র 4000 টাকার মধ্যে। বড় বড় জুটিওয়ালা এক জোড়া বিগ সাইজের বোম্বাই রয়েছে ভাই। নটটার সামনে টাকাটাই করতেছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, বামেরটা মাদি। ডিম বাচ্চা কি করানো ভাই?
হ্যাঁ ডিম বাচ্চা করানো।
এই পেয়ারে কেমন কি দাম চাচ্ছেন?
এই পেয়ারটা ভাই মাত্র 1500 টাকা।
অনলি 1500 টাকার বোম্বাই বন্ধুরা দেখতে পাচ্ছেন, 15,000 টাকার বোম্বাই চলে আসছে বর্তমান সময়ে 1500 টাকা। যাদের ভালো লাগবে ডিম বাচ্চা করানো ফুল রানিং ডিম বাচ্চা গ্যারান্টি আছে, মাত্র 1500 টাকা এই বিগ সাইজ জোড়াটা নিতে পারবেন আমাদের সবারই জনপ্রিয় খামারি রবিউল ভাইয়ের কাছ থেকে।
এটা ফুটবল ভাই।
ফুটবল শোকিং না, যার কালার রয়েছে ব্লু বার কালার।
জি
আমার হাতেরটা কি ভাই?
এটা নর।
এটা নর বন্ধুরা দেখতে পাচ্ছেন, আর যেটা হাড়িতে উঠলো বর্তমানে আছে এটা হচ্ছে মাদি। ডিম বাচ্চা করানো ভাই, এটা ডিম বাচ্চা করানো বন্ধুরা দেখতে পাচ্ছেন কত চমৎকার বিগ সাইজের শৌখিন জোড়াটা।
জি ডিম বাচ্চা করানো।
এই পেয়ারটা কত পড়বে ভাই?
এই পেয়ারটা কোনো ভাই যদি নিতে চায় একদম 6500 টাকা।
একদম 6500 টাকা। তারপর কি দামাদামি করা যাবে?
না,
দামাদামি করার কোনো সুযোগ নাই বন্ধুরা, যাদের ভালো লাগবে।
এটার সাথে আরেকটা অফার আছে, এক জোড়া রেসার ফ্রি দিব।
কেমন অফার? এক জোড়া রানিং রেসার কবুতর ফ্রি থাকবে।
জি
যাই বন্ধুরা যাদের ভালো লাগবে, এই যে দেখতে পাচ্ছেন পেয়ারটা একদম চমৎকার বিগ সাইজের ফুটবল, ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই পেয়ারের দাম পড়বে মাত্র 6500 টাকা। তবে এই পেয়ারের সাথে আপনারা এক জোড়া রানিং রেসার ফ্রি পেয়ে যাবেন। রবিউল ভাই, আমরা কিন্তু খুবই চমৎকার এক জোড়া ভিডিও দেখতে পাচ্ছি। নিচেটা ডাক্তারের নর, যেটা হাড়িতে উঠলো, যেটা বামে আছে এটা মাদি।
মাদি।
ডিম বাচ্চা করানো ভাই, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ ডিম বাচ্চা করানো।
বামেরটা কি একটু কানি আছে নাকি? আমি তো আগে দেখছিলাম, বোঝা যায় না বন্ধুরা, দেখতে পাচ্ছেন বামেরটা হচ্ছে মাদি কবুতর, একটু একটু কানি আছে, দেখে শুনে নেবেন, ঠিক আছে।
হালকা, হ্যাঁ হালকা একটু কানি আছে অল্প।
তবে যেটা সত্য সেটা কিন্তু রবিউল ভাই বলার চেষ্টা করে এবং আমিও দেখানোর চেষ্টা করি।
এই যে দেখতে পাচ্ছেন একটু হালকা কানি আছে, তবে ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
জি।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই?
কোনো ভাই যদি এই পেয়ারটা নিতে চায় একদম 4000 টাকা।
জি একদম 4000 টাকা, কোনো দামাদাম চলবে না।
4000। জি, আর যদি জি না,
আচ্ছা, আর কি বললেন?
আর যদি কোনো ভাই যদি বাইঙ্গা বাইঙ্গা নিতে চায়, এটা মাদিটা 2500 টাকা আর এটা 2000 টাকা।
মাদিটা, তাই না?
জি।
যাই হোক বন্ধুরা, দাম কিন্তু বলা আছে, যাদের ভালো লাগে বাইকে নক করবেন, ডেলিভারি দেওয়া যাবে। খুবই চমৎকার এই খুবটার মধ্যে দেখতে পাচ্ছি অসাধারণ কিছু গিরিবাজ ভাই। টোটালে আমি যেটা দেখতে পাচ্ছি এক পেয়ার, দুই পেয়ার, তিন পেয়ার। তিন পেয়ার কি রানিং?
3 পেয়ার রানিং।
তিন পেয়ার রানিং এবং জোড়া জোড়া আছে, কোনো ভাই চাইলে নিতে পারবে। এগুলো কি উড়ানো যায় ভাই?
হ্যাঁ, 3 থেকে 4 ঘন্টা করে
3 থেকে 4 ঘন্টা উড়ে।
ঘুরে। জি।
তো যাই হোক, এগুলোর দাম কেমন পড়বে ভাইজান?
এই 3 জোড়া কবুতর কোনো ভাই যদি নেয় একদম 1500 টাকা
একদম 1500 টাকা, মানে 500 টাকা জোড়া।
জোড়া।
যাই হোক বন্ধুরা, যাদের ভালো লাগবে তিন পেয়ার কিন্তু রানিং কবুতর রয়েছে,
আবার কেউ যদি সিঙ্গেল সিঙ্গেল ভাঙ্গা ভাঙ্গা জোড়া সাথে আমি দিতে পারবো না, না,
দেওয়া যাবে না, মানে যারা নিবে তিন পেয়ার একসাথে নিতে হবে।
3 পেয়ার একসাথে নিতে হবে।
যেহেতু বন্ধুরা কবুতর দামগুলো সীমিতর মধ্যে, এখন দেখা যায় যে কোনো ভাই খাগড়াছড়ি কিংবা দিনাজপুর থেকে ডেলিভারি নিলেন, দেখা যায় এক জোড়ার জন্য কিন্তু আপনারা 500 টাকা ডেলিভারি চার্জ কিন্তু প্রদান করতে পারবেন না।
জি
যার সাথে কিন্তু বলা আছে তিন পেয়ার কোনো ভাই কোনো বন্ধু একসাথে নিলে দাম পড়বে মাত্র 1500 টাকা। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার বেবি সহকারে একটা পেয়ার রয়েছে। তবে এখানে রবিউল ভাই যে প্যারেন্ট জোড়াটা আছে দুটা কিন্তু দুই বিটের ভাই, তবে একই একটা ক্যাপাচিনো বন্ধুরা দেখতে পাচ্ছেন।
জি জি, একটা ক্যাপাসিনা আর একটা ডেনিশ।
ক্যাপাচিনোটা কি ভাই?
ক্যাপাসিনাটা নর, মাদি।
নর, আর ড্যানিশটা মাদি, আর বাচ্চা দুটা এই ঘর থেকে আসছে না।
জি জি,
তো যাই হোক, বেবি সহকারে এই পেয়ারটা কত বড় ভাই?
এটা মাদির দামে বুঝছেন, মাদির সাথে মনে করেন 3টা কবুতর ফ্রি।
মানে মাদিটা হয়েছে ক্যাপাচিনো, ড্যানিশ, ড্যানিশটার দামে পেয়ে যাবো বাচ্চা প্লাস ওই নটটা ফ্রি।
না, মাদিটা হচ্ছে ডেনিশ। জি জি,
তাই যাই হোক, এই পেয়ারটা কত বড় ভাই বাচ্চা সহকারে, দুই পিস বাচ্চা সহকারে মাত্র 1000।
মাত্র 1000 টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, একটু নামিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা বেবি দুইটা খুবই চমৎকার সাইজে চলে আসছে। এই বেবি সহকারে বন্ধুরা এই রানিং পেয়ারটা পেয়ে যাবেন মাত্র 1000 টাকার মধ্যে। যারা নিতে চান এত চমৎকার পেয়ারগুলো অনলি 1000 টাকার মধ্যে বাচ্চা সহকারে এই চমৎকার পেয়ারটা 1000 টাকার মধ্যে নিতে পারবেন। ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই, এটা কি পোস্টারিং?
এটা পোস্টার ভাই। জি,
আচ্ছা, কি বিটের কবুতর এটা?
এটা একটা আছে রেসার, ওইটাও রেসার, মানে আর কি হোয়াইট কালার।
হোয়াইট কালার রেসার। আর এটা কি কালার?
এটা হচ্ছে ব্ল্যাক
ব্ল্যাক চেক, ব্ল্যাক চেকের রেসার। এর নিচে কি ডিম আছে?
ডিম না ভাই, 3টা বাচ্চা,
বাচ্চা আছে, তিনটা বাচ্চা কেন ভাই?
3টা বাচ্চা দিলেও আবার 3টাই খাওয়া।
মানে পোস্টারিং এর জন্য।
জি জি
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে নিতে পারবেন। আর পোস্টারিং এর জন্য কিন্তু এই পেয়ারটা খুবই খুবই হেল্পফুল হবে আপনাদের জন্য, এবং এরাও কিন্তু নিজেরাও ডিম বাচ্চা করে আলহামদুলিল্লাহ। তো এই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন ভাই? বেবি সহকারে দেওয়া যাবে?
জি, এই পেয়ারটা বেবি সহকারে দেওয়া যাবে কোনো ভাই যদি নেয়।
তিনটা বেবি সহকারে দেওয়া যাবে।
জি, 3টা বেবি সহকারে দেওয়া যাবে একদম 1000 টাকা।
আচ্ছা, তিনটা বেবি সহকারে এই চমৎকার পেয়ারটা মাত্র 1000 টাকা।
জি,
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার তিন পিস বেবি সহকারে এই চমৎকার পেয়ারটা যারা নিতে চাবেন তাদের জন্য দাম পড়বে মাত্র 1000 টাকা।
রেসার ভাই।
রেসার, যার কালার রয়েছে সবজি কালার। যাই হোক, এই পেয়ারটা কি রানিং? ডিম বাচ্চা করানো?
হ্যাঁ, এই পেয়ারটা ডিম বাচ্চা করানো নর মাদি।
আচ্ছা, এটা মনে হয় নর না? বামেটা নর, ডানটা মাদি। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
এই পেয়ারটা 1500 টাকা।
মাত্র 1500 টাকা। আর একটু কমান জানা ভাই, দামটা একটু কম ভাই, একটু কমে দেন না ভাই, আর একটু কমে দেন ভাই, 1000-1200 করা যায় না ভাই?
আর কত কমাই মাপ কয়ে দেন আপনার কাস্টমারে। আচ্ছা ঠিক আছে, 1200 টাকা যান।
1200, 1000 করবেন না?
1000 করে দিতাম।
1000 দিবেন ভাই? আমি ভাই আপনার জুলুম করবো না, আপনি যদি না পোষায় দিলে আর দিবেন কেন?
আচ্ছা ঠিক আছে, 1000 বুঝছি। আচ্ছা ঠিক আছে, 1000 করে, কিন্তু সবগুলো আমার কাছে আছে, যেগুলো আছে থাকবো সবগুলো 1000।
যাই হোক বন্ধুরা, স্বল্প বাজেটের মধ্যে যারা নিতে চান তাদের জন্য আজকে কিন্তু বেশ কিছু রেসার কবুতর আছে, সবই কিন্তু হাই কোয়ালিটি। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, বিগ সাইজের রেসার জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, মাত্র 1000 টাকা জোড়া নিতে পারবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটু স্লাইড করে দেখাই আপনাদেরকে, এই জোড়াটা ফুল রানিং, মাত্র 1000 টাকা জোড়া নিতে পারবেন। এখানে রয়েছে বন্ধুরা আরেক জোড়া, মাত্র 1000 টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা আরেক জোড়া, অনলি 1000 টাকা। এখানেও দেখতে পাচ্ছেন বন্ধুরা আরেকটা জোড়া রয়েছে, খুবই চমৎকার শেপের মধ্যে, মাত্র 1000 টাকায় বিগ সাইজ জোড়াটা ডিম বাচ্চার গ্রান্ডের সহকারে নিতে পারবেন। আমি যদি আপনাদেরকে আরেকটা জোড়া দেখাই, এই যে এখানেও দেখতে পাচ্ছেন, মোটামুটি বলা চলে এই খুপটার মধ্যে ভাইয়ের কিন্তু 6 পেয়ার রেসার কবুতর রয়েছে বন্ধুরা। যারা একের অধিক পেয়ারগুলো নিতে চান, যেহেতু ভাইজান আমার অনুরোধে আপনাদের জন্য 1000 টাকা জোড়া দিচ্ছে, 1500 টাকা দাম ছিল কিন্তু আমি ভেঙে নিয়েছি 1000 টাকা জোড়া। যারা একের অধিক পেয়ার নিতে চান তারা কিন্তু আরও ইনশাল্লাহ ডিসকাউন্ট পাবেন আমাদের সবারই জনপ্রিয় খামারি রবিউল ভাইয়ের কাছ থেকে। তো যাই হোক, যাদের ভালো লাগবে এক পেয়ার কিংবা একের অধিক পেয়ারগুলো ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। সারা বাংলাদেশে কিন্তু এগুলো ডেলিভারি দেওয়া যাবে, সমস্যা নেই। এই যে এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা মাশাআল্লাহ আরেকটা পেয়ার রয়েছে লক্ষা কবুতরের মধ্যে, হোয়াইট কালারের মধ্যে। এই পেয়ারটা কি রানিং ভাই?
হ্যাঁ এটাও রানিং,
এটাও ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
এটাও 1500 টাকা যান।
এটাও পড়বে বন্ধুরা 1500 টাকা। একটু দমগুলো যদি একটু লক্ষ্য করেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন দমগুলো মাশাআল্লাহ খুবই বিগ সাইজের দম, ডিম বাচ্চা করানো। এই পেয়ারা কোনো ভাই নিতে চাইলে দাম পড়বে মাত্র মাত্র 1500 টাকা। ভাই আমরা এখানে কি দেখতে পাচ্ছি ভাই? বিউটি না সরি ড্যানিশ বন্ধুরা, তিন পট্টি লাল গিয়ারের মধ্যে, যার কালার হয়েছে ব্ল্যাক কালার।
ডেনিস ভাই,
আমি দেখতে পাচ্ছি আবার ডিমও রয়েছে ভাই মাশাআল্লাহ।
ডিম একটা পারছে, এটা গতকালকে পারছে।
একটা পারছে, কবে পারছে ভাই? গতকাল ডিমটা পারছে, আর একটা পরশু দিন পারবে, আজকে পারবে না। ভাইজান ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে?
হ্যাঁ ভাই দেওয়া যাবে।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
এই পেয়ারটা কোনো ভাই নিতে চাইলে একদম 8000 টাকা,
একদম 8000 টাকা ডিম সহকারে, কোনো দামাদামি চলবে না, কোনো দামাদামি কোনো সিস্টেম নেই বন্ধুরা।
ডিম সহকারে। না
যাদের ভালো লাগবে টপ কোয়ালিটি কবুতরগুলো ডিম সহকারে নিতে পারবে মাত্র 8000 টাকার মধ্যে বাইরের কাছে। এখানে আরেক জোড়া ড্যানিশ দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুবই চমৎকার। নিচেরটা মাদি না, আর হাড়িটা কি নর?
জি ভাই, নর।
ডিম বাচ্চা করানো ভাই, ডিম বাচ্চা করানো ফুল রানিং পেয়ার।
হ্যাঁ ডিম বাচ্চা করানো।
এই পেয়ার কত বড় ভাই?
এই পেয়ারটা ভাই মাদিরা পায়ে একটু ব্যথা পাইছিল খামার থেকে আনার সময়।
মাদির একটু দুর্বল দুর্বল লাগতেছে ভাই, পায়ে একটু ব্যথা পাইছিল খামার থেকে আনার সময়।
হ্যাঁ হ্যাঁ, তার কারণ জি, তার কারণে আমি ডিমগুলো চাইলে দিছি কোন দিক, ওই দিকে নিচে গিরিবাজ আছে, গিরিবাজ চলে।
আচ্ছা যাই হোক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন ডিম, এগুলো কিন্তু অরিজিনাল বন্ধুরা, এগুলো প্লাস্টিক ডিম।
জি
এই পেয়ারটা ডিম পাড়ার পরে এই যে মাদিটা একটু পায়ে ব্যথা পাইছে, একটু দুর্বল হয়ে গেছে, যার কারণে প্লাস্টিক দিয়ে বসে দিছে, এটার ডিমগুলো চেলে দেওয়া আছে। তো যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা নিতে পারেন বাইরের কাছ থেকে কম দামের মধ্যে ইনশাল্লাহ। পেয়ারটা কত বড় ভাই?
কোনো ভাই যদি নেয় একদম 4500 টাকা।
একদম 4500 টাকার মধ্যে বন্ধুরা এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।